নবম পে স্কেল কমিশনের আজকে যে আপডেটটি পেয়েছি আপনাদের সাথে শেয়ার করব। আলহামদুলিল্লাহ, নবম পে স্কেল কমিশন আগামী ৩ মাসের মধ্যেই চূড়ান্ত রিপোর্ট সরকারের কাছে পেশ করবে। এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। আমাদের এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমরা আজকে যে আপডেটটি পেয়েছি, আমরা যে বিষয়টি জানতে পেরেছি আলহামদুলিল্লাহ, যে নবম পে স্কেলের কমিশনের কার্যক্রম দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আপনারা বিষয়টি জেনেছেন যে নবম পে স্কেল কমিশনের আপনার যে কার্যালয়, তাদের কার্যক্রম শুরু করার জন্য যে অফিসটি করা হয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়ের আপনার পুরাতন ভবনে তাদের অফিস কক্ষ করা হয়েছে। এইখানে নবম পে স্কেল কমিশনের কার্যক্রম কিন্তু খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আমরা আজকে যে আপডেটটি পেয়েছি, নবম পে স্কেল কমিশনের যারা দায়িত্বে আছে তারা কিন্তু আগামী ৩ মাসের পূর্বেই সরকারের কাছে চূড়ান্ত রিপোর্ট প্রকাশ করবে, আমরা আশা রাখি। এইটা আজকে আপডেটটি পেয়েছি। এখন যে বিষয়টি হলো, আমরা কিন্তু ফেসবুকে এবং ইউটিউবে বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি, আপনারা অনেকেই কমেন্ট করেন কিংবা জিজ্ঞেস করেন এবং আমরা নিজেরাও বিষয়টি আপনাদেরকে জানিয়েছি যে নবম পে স্কেল কমিশনের যে প্রাথমিক সভা, এই সভাটি আপনার রানিং সপ্তাহে অনুষ্ঠিত হবে। এইখানে আজকে যে আপডেটটি পেয়েছি, অর্থাৎ যে বিষয়টি জানতে পেরেছি, নবম পে স্কেল কমিশনের কার্যক্রম কিন্তু খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, তাদের কার্যক্রম কিন্তু চলমান আছে। এইখানে তাদের যে প্রাথমিক সভা কিংবা তাদের যে কার্যক্রমগুলা, তারা কিন্তু এই বিষয়টি মানে মানে বাহিরে আনবে না আর কি, যে বিষয়টি তারা গোপনীয়ভাবে সকল কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারা এই যে মানে নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে, কমিশনের দায়িত্বপ্রাপ্তরা কিন্তু এই বিষয়গুলা বিভিন্ন সাংবাদিক বলেন মানে বাহিরে মানে ঢালাওভাবে প্রকাশ করতে চাচ্ছে না, অর্থাৎ তাদের কার্যক্রম কিন্তু অর্থাৎ চলমান আছে। এইখানে তাদের ধরেন প্রথম সভাটি কবে অনুষ্ঠিত হবে এই বিষয়টা কিন্তু গোপনীয়ভাবেও হতে পারে। এই বিষয়টি কিন্তু ঢালাওভাবে সাংবাদিক ধরেন সংবাদ সম্মেলন করে ওভাবে প্রকাশ করা নাও হতে পারে, কারণ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু নবম পে স্কেল কমিশন যেহেতু গঠন করে দিয়েছে, এখন কমিশনের কাজ হলো গোপনীয়ভাবে তাদের কার্যক্রমগুলো চালিয়ে যাওয়া, কারণ এইখানে আপনার অনেক কিছু নির্ভর করে, এই জন্য তাদের কার্যক্রমগুলো খুব গোপনীয়ভাবে খুব সতর্কতার সাথে করা হচ্ছে। আমরা আজকে এই আপডেটটি পেয়েছি। এইখানে আপনার আরও যে বিষয়টি আমরা জানতে পেরেছি, ধরেন সরকারি কর্মকর্তা কর্মচারী যে ফেডারেশন ফোরাম আছে, সংগঠন আছে, এই সংগঠনের পক্ষ থেকে আপনার জোরালোভাবে অর্থাৎ যে নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে তাদের সাথে দেখা করবে। অর্থাৎ আমাদের যে দাবি দাওয়াগুলো আছে, আমরা আপনারা এবং সকলের যে দাবিগুলো আছে, এই দাবিগুলো কিন্তু নবম পে স্কেল কমিশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদের কাছে পৌঁছে দেওয়া হবে। আজকে যে আপডেটটি পেয়েছি, ধরেন একটা সংগঠন যে আছে কর্মচারী কর্মকর্তা কর্মচারী, সরকারি যে কর্মকর্তা কর্মচারী সংগঠনটি আছে, এই সংগঠনের আপনার যারা দায়িত্ব নেতৃবৃন্দ আছে তারা কিন্তু একটা খসড়া তৈরি করতেছে। অর্থাৎ মানে নবম পে স্কেল যাতে সার্বজনীন এবং গ্রহণযোগ্য একটা পে স্কেল হয়, এরকম পে স্কেল যাতে সর্বজনীন এবং গ্রহণযোগ্য একটা পে স্কেল হয় এবং সকলেই যে দাবিগুলা অনলাইন ফেসবুক ইউটিউবে আপনারা তুলতেছেন, এইগুলা সবগুলা অ্যানালাইসিস করে এগুলা কিন্তু একটা খসড়া তৈরি করা হইতেছে। খসড়া তৈরি করার পরে নবম পে স্কেলের দায়িত্বে যারা আছে তাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়া হবে। এই জন্য আপনার যারা মানে কর্মকর্তা কর্মচারীদের যে একটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে একটা ফেডারেশন অর্থাৎ সংগঠন আছে, ঐক্য পরিষদ আছে, ওই ঐক্য পরিষদের পক্ষ থেকে কিন্তু আপনার এই দাবিগুলা নবম পে স্কেল কমিশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদের কাছে পৌঁছে দেওয়া হবে। এখন আপনারা অনেকেই বিষয়টা মানে অনেকেই জানেন, আবার অনেকেই বিষয়টা জানেন না যে নবম পে স্কেল কমিশন যেহেতু গঠিত হয়েছে তাদের কার্যক্রম কি চলমান আছে কিনা। 100% নবম পে স্কেল কমিশনের কার্যক্রম চলমান আছে, খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। আমরা এই বিষয়টি আজকে জানতে পেরেছি, এটাও জানতে পেরেছি আলহামদুলিল্লাহ বলা যায় আর কি যে নবম পে স্কেল কমিশনের রিপোর্ট আগামী 3 মাসের মধ্যেই ইনশাল্লাহ সরকারের হাতে পৌঁছাবে। এবং এখন এই বিষয়টি আমরা আজকে জানতে পেরেছি। এখন যে বিষয়টি বলবো, নবম পে স্কেল কমিশনের কয়েকটি সিদ্ধান্তে একমত হয়েছে। ধরেন বিভিন্ন সংগঠন যে আছে, সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে সংগঠনগুলো আছে, তিনটি বিষয়ের মধ্যে আপনার এইখানে ধরেন সকলেই কিন্তু আমরা যারা ফেসবুক এবং ইউটিউবে অ্যাক্টিভ থাকি, আমরা একটা বিষয় সকলেই কিন্তু একমত যে 20টি গ্রেড থেকে কমিয়ে 12টি গ্রেড করার জন্য। এই দাবিটি কিন্তু আমরা আপনারা এবং আমরা যারা আছি সকলেই কিন্তু এই দাবির পক্ষে একমত। 20টি গ্রেড থেকে কমিয়ে যদি 12টি গ্রেড করা হয় তাহলে কিন্তু সকল বৈষম্য দূরীভূত হবে। এইটা কিন্তু 100% মানে এই দাবিটি কিন্তু সরকারের অর্থাৎ নবম পে স্কেল কমিশনের দায়িত্বে যারা আছে তাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়া হবে। এইটা গেল একটা কথা। আরেকটা বিষয় হলো, নবম পে স্কেল কমিশন যেহেতু গঠিত হয়েছে এবং এই কমিশন 100% যাতে ৩ মাসের মধ্যে সরকারের কাছে রিপোর্ট প্রদান করে, এই জন্য সরাসরি জোরালোভাবে চেষ্টা করা হবে। বিভিন্ন মাধ্যমে বিভিন্ন সংগঠন যারা আছে তারা চেষ্টা করবে। আমরা যারা আছি ফেসবুক, ইউটিউব যারা সবসময় অ্যাক্টিভ থাকি, নবম পে স্কেল সম্পর্কিত যে কোনো পোস্ট ভিডিও আপলোড হলে এইগুলা একটু লাইক কমেন্ট শেয়ার করে মানে এই বিষয়টা আলোচনা রাখার চেষ্টা করব। আর সরাসরি তো 100% চেষ্টা করা হবে, সরাসরি কিন্তু 100% চেষ্টা করতে হবে, কারণ সরাসরি মানে যোগাযোগ ছাড়া কিন্তু বিষয়টা দাবিগুলা পৌঁছানো সম্ভব না, ঠিক আছে। আরেকটা বিষয়, যে বিষয়টা বলবো, নবম পে স্কেলের আপনার এইখানে যারা দায়িত্বে আছে তারা কিন্তু ধরেন দ্রুতগতিতে কাজ এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনার আমার দাবিগুলা তাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের দায়িত্ব। এখন আমরা আমাদের দাবি ধরেন যে বিষয়টা আমি আজকে যে বিষয়টা আপডেট পেলাম, এইখানে ধরেন ২০২৬ জানুয়ারির মধ্যে যাতে করে নবম পে স্কেল কার্যকর হয়, এইটা জোরালোভাবে চেষ্টা করা হবে। অর্থাৎ আমাদের একটাই দাবি, ২০২৬ সালের জানুয়ারির মধ্যেই নবম পে স্কেল কার্যকর করতে হবে এবং জাতীয় নির্বাচনের পূর্বেই নবম পে স্কেল কার্যকর করতে হবে। এবং আরেকটা বিষয়, আমরা যে বিষয়টি জানতে পেরেছি, সরকারি চাকরিজীবীদের যে তিনটা টাইম স্কেল ছিল পূর্বের ন্যায় ২০১৫ সালের এই যে বিষয়টা, ওই তিনটা টাইম স্কেল যাতে পুনরায় ফেরত দেওয়া হয়, এই বিষয়টাও কিন্তু নবম পে স্কেল কমিশনের কাছে দাবি দেওয়া হবে। আর আরেকটা বিষয়, নবম পে স্কেল কমিশনের আপনার যারা দায়িত্বে আছে তাদের আপনার দায়িত্বপ্রাপ্ত যারা আছে প্রত্যেকেই কিন্তু খুব দ্রুতগতিতে যেহেতু কাজ এগিয়ে যাচ্ছে, আমরা কিন্তু প্রথম যে দাবিটি ২০টি গ্রেড থেকে কমিয়ে ১২টি গ্রেড চাই, ২০টি গ্রেড থেকে কমিয়ে ১২টি গ্রেড চাই এবং ২০২৬ সালের জানুয়ারি মাসের মধ্যেই কার্যকর চাই। এবং আপনার তিনটা টাইম স্কেল যে ছিল, এই তিনটা টাইম স্কেল যাতে ফিরিয়ে দেওয়া হয়, এইটার জন্য দাবি তোলা হবে। এই দাবিগুলো মোটামুটি একমত হয়েছে এবং অন্য অন্য যত ধরনের দাবি আছে নবম পে স্কেল যাতে সর্বজনীন গ্রহণযোগ্য হয়, এই দাবিগুলা কিন্তু আপনার একটা খসড়া তৈরি করা হইতেছে। খসড়াটা তৈরি করা হওয়ার পরেই কিন্তু আপনার নবম পে স্কেল কমিশনের দায়িত্বপ্রাপ্ত যারা আছে তাদের কাছে পৌঁছে দেওয়া হবে। ভিডিওটি যে ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যদি শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট পেতে এবং নবম পে স্কেল সম্পর্কে আপডেট পেতে। এবং এই ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন। আমাদের YouTube channel basic education Masud sir এবং Facebook page Masud math care 1। আমরা প্রতিনিয়তই আপনাদেরকে শিক্ষা বিষয়ক যে কোনো আপডেট দিয়ে মানে আপনাদের পাশে থাকবো, আপনারা আমাদের পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করব। সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম।